আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখতে চলছি শহরের শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত একটি প্রাচীন দুর্গ। এটি মুঘল আমলে প্রায় 1600 শতকের শেষ ভাগ বা 1700 শতকের শুরুতে শত্রুর নৌ আক্রমণ প্রতিরোধের জন্য নির্মাণ করা হয়েছিল। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দুর্গটিতে রয়েছে উঁচু, মোটা ও পুরো ইটের দেয়াল। নারায়ণগঞ্জ মানেই শুধু শিল্প শহর নয়, আছে সমৃদ্ধ ইতিহাসও। হাজীগঞ্জ কেল্লা তারই এক জীবন্ত প্রমাণ। কেল্লার একটি বড় অংশ আজও টিকে আছে। এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে আছে। দর্শনীয়রা প্রতিদিনই এখানে ঘুরতে যান, বিশেষ করে ছুটির দিনে ভিড় হয়। এই দুর্গের সৈন্যরা অবস্থান করতো, তাই ভেতরে ছোট ছোট কক্ষ থাকতো। এখানে কামান চালানোর জন্য বারুদ, গোলা ইত্যাদি নিরাপদে সংরক্ষণ করার জন্য জায়গা ছিল এবং যুদ্ধের সময় সৈন্যরা শত্রুর আক্রমণ থেকে বাঁচতে বা প্রতিরক্ষা নিতে ভেতরে ঢুকে আশ্রয় নিত। এখন যেটি দেখতে পাচ্ছেন, এটি ছিল কামান বসানোর জন্য বিশেষ জায়গা এবং এখান থেকেই তারা শত্রুদেরকে প্রতিরোধ করত। এগুলো মূলত তৈরি করা হয়েছিল শত্রুদের নৌপথে আক্রমণ ঠেকানোর জন্য, ঢাকা শহরকে সুরক্ষিত রাখার জন্য, কামান বসিয়ে শত্রু জাহাজ লক্ষ্য করে গোলাবর্ষণ করার জন্য। কেল্লার চারপাশে গভীর খাল ছিল, এখন বেশিরভাগ ভরাট হয়ে গিয়েছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।